এই রাজ্যের রোমান্টিক চোর ছাড়া পেয়েছেন, জানেন তো? সাতাশ বছরের বান্ধবীকে নিয়ে জেল খাটছিলেন, জানেন তো? তো উনি বাড়ি ফিরেছেন। তা ওনার একটা বাইট শুনতে শুনতে আমি আসছিলাম, একটু শোনাবো আপনাদেরকে।
যার বউ আছে তার দুটো থাকতে পারে, আমার বউ নেই, আমার একটা বান্ধবী থাকতে পারবে না? কি কিসের ইয়ে হলো? আমি সদর্পে বলছি।
এমনি মানে তার সঙ্গে যোগাযোগ হয়েছে ফিরে?
না, দেখুন, আমার আমি আমাকে হাঁটুর বয়সী অমুক বয়সী বলে নানা রকম বিদ্রুপ যারা করেছিল তাদের তাদের প্রতি আমার সহানুভূতি হয়, কারণ তাদের সবটাই আমি জানি।
তো উনি শুধু এই কথাই বলে ক্ষান্ত হননি, উনি শোভন বৈশাখীর যদি বান্ধবী থাকতে পারে, দমদমের সাংসদ সৌগত রায়ের যদি বান্ধবী থাকতে পারে, আমার এই সত্তর বছরের সাতাশ বছরের বান্ধবী থাকাটাই স্বাভাবিক। তাই এই তৃণমূলের এই রাজ্যের শিক্ষামন্ত্রী যদি এই কথা বলে, তাহলে আমার বাংলার ছোট ছোট যৌবন, ছোট ছোট কুড়িদের তাদের ভবিষ্যৎ কোথায় যাবে? তাই তৃণমূল দলটাই দোকান কাটায় রাস্তার মাঝখান দিয়ে যায়। দু হাজার ছাব্বিশে শুধু এ কথাটা বলবো যে আমাদের দাঁতে দাঁত চেপে লড়াইটা করতে হবে, জেদ নিয়ে লড়াই করতে হবে। এই বাংলার যাহাই পদ্মফুল তাহাই তৃণমূল, এ কথাটা আমরা বলিনি, এ কথাটা মুকুল রায় বলেছে, মদন মিত্র বলেছে এবং বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলছে যে উনিশশো আটানব্বই সালে আমরা যদি তৃণমূল তৈরির যে ল্যাবরেটরিতে যদি আদবানি, অটল বিহারী বাজপেয়ী, রাজনাথ সিংরা যদি উপস্থিত না থাকতো, তৃণমূলের জন্ম হতো না। আমরা বলতে চাইছি এই তৃণমূল আলটিমেট আরএসএস এর দালাল হিসেবে কাজ করছে, বিজেপির এজেন্ট হিসেবে কাজ করছে, এদেরকে আমাদের চিনে নিতে হবে। তাই আজকে আমাদের বসিরহাটের এমপি নেই, আগামী দিনে এমপি লড়াইয়ে আমাদেরকে যেতে হবে। তাই আপনাদেরকে বলছি, যারা আজকে এখানে এসেছেন, আগামী দিনের লড়াইয়ে এই বিধানসভায় বিরোধী কণ্ঠস্বর এই বাংলা, এই বসিরহাট থেকে আমাদের বিধানসভায় যাবে, পার্লামেন্টে যাবে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলতে চাইছি, আমরা হিন্দু মুসলমান বুঝি না, আমরা আদিবাসী দলিত বুঝি না। আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে, আমার ভাইরা মাথায় টুপি পরে, আমার চাচা টুপি পরে মসজিদে নামাজ পড়বে, আমার হিন্দু ভাইরা, আমার হিন্দু মায়েরা মন্দিরে গিয়ে ঘন্টা বাজাবে, আমার মতুয়া ভাইরা তারা হরিচাঁদ গুরুচাঁদের ডঙ্কা বাজিয়ে পুজো করবে, আমার খ্রিস্টান ভাইরা গির্জায় গিয়ে তারা প্রার্থনা করবে। আমরা সেই বাংলা দেখতে চাই, কারণ এই বাংলা সেই শিক্ষা দেয়। কাজী নজরুলের শ্যামা সঙ্গীত এখনো আমার হিন্দুদের কালী মন্দিরে বাজে, আর মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু মুসলমান করে আমার বাংলাটাকে ভাগ করতে চাইছি, এটা হতে দেব না।
আমরা এক বুক রক্ত দেব। একদিকে আমার দলের সেনাপতি Naushad Siddiqui, আর একদিকে আমরা বিশ্বজিৎ মাইতি, তাপস ব্যানার্জিরা আছে। আমরা এই বাংলা সম্প্রীতি নষ্ট হতে দেব না। তাই আমাদেরকে ভাবতে হবে। চেয়ারম্যানকে বসিয়ে রেখে তো বেশি কথা বলা যায় না, শুধু একটা কথা বলবো। আমার চেয়ারম্যান উপস্থিত হয়ে গেছে, বেশি কথা বলবো না, শুধু বলবো যে আপনারা এসআইআর এর ফর্ম অবশ্যই আপনারা ফিল আপ করবেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে এই বিজেপি এবং তৃণমূলের ষড়যন্ত্রকেও আমাদেরকে পরাজিত করতে হবে। একশো দিনের কাজ নেই, আমরা একশো দিনের কাজের জন্য লড়াই করছি, প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য লড়াই করছি, এবং আমাদের চাকরি চলে গেছে, জানেন তো, বেকার যুবকদের চাকরি চলে গেছে। আমরা সেই চাকরি যাতে ফিরে পাই সেই লড়াইয়েও আমরা আছি। আমরা বলতে চাইছি আমরাও পরিবর্তন চাই, এই বাংলার পরিবর্তন আমরা দেখতে চাই, কিন্তু বারবার আমাদের পশ্চিম বাংলার মানুষকে, ভারতবর্ষের মানুষকে বারবার কোনো না কোনো লাইনে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে। কখনো জেরক্সের লাইনে, কখনো ব্যাংকের লাইনে, কখনো ফটো তুলতে হচ্ছে, এই অফিস সেই অফিস করে করে আমাদেরকে হয়রানি করে ছেড়ে দিচ্ছে। আমরা দু হাজার চব্বিশ সালে এনআরসির গল্প শুনেছি, দু হাজার একুশ সালে এনআরসির গল্প শুনেছি। মাননীয় মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে আমার সংখ্যালঘু ভাইদেরকে ভয় দেখিয়েছেন, এনআরসি হলে নাকি বাংলাদেশে পাঠিয়ে দেবে। সেদিনকে আমরা বোঝাতে পারিনি বসিরহাটের মানুষকে, বসিরহাটের মা বোনকে আমরা বোঝাতে পারিনি। সেদিনকে আমাদের সাংসদ পদপ্রার্থী পরাজিত হয়ে আমরা মাথা নিচু করে পরাজয় স্বীকার করে নিয়েছিলাম। কিন্তু যখনই ভোট আসে তখনই একটা করে বিস্ফোরণ হয়, দিল্লির বিজেপি সরকার করে। আর ঠিক তেমনি এই এনআরসি কখনো কে আবার এসআইআর নিয়ে এসেছে। আমরা বলতে চাইছি এসআইআর কাদের জন্য, এসআইআর কিসের জন্য? কিন্তু নির্বাচন কমিশন যেহেতু ঘোষণা করেছে আমরা সংবিধানকে মান্যতা দিয়ে থাকি, তাই এসআইআর এর ফর্ম আমাদের ফিল আপ করতে হবে। কিন্তু প্রশ্ন তো থেকে যায়, যদি ভারতবর্ষের কেরল নামক রাজ্য, যেখানে সিপিএম এর সরকার চলছে, সেখানকার মুখ্যমন্ত্রী যদি বিধানসভায় এই এসআইআর বিরোধী বিল পাশ করে সে যদি বলতে পারে যে আমরা এসআইআর করব না, তাহলে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন যে এই রাজ্যে এসআইআর চালু হতে দেব না, আমার লাশের ওপর দিয়ে এসআইআর চালু হবে। আর যখন নির্বাচন কমিশন এসআইআর চালু করলেন, মাননীয় মুখ্যমন্ত্রী কোথায় মুখ লুকালেন আমরা জানি না, কিন্তু একথাটা বলে দিতে চাই, আমার Naushad Siddiqui, আমার আব্বাস সিদ্দিকী বলে দিয়েছেন, একটাও যদি বৈধ ভোটারের নাম বাদ যায়, একটাও যদি মতুয়া ভোটারের নাম বাদ যায়, একটাও যদি আদিবাসী ভোটারের নাম বাদ যায়, একটা লঘু একটাও যদি সংখ্যালঘু ভাইয়ের ভোট বাদ বাদ যায়, তাহলে আমি হাইকোর্ট সুপ্রিম কোর্টে দেখা হবে নির্বাচন কমিশনের সঙ্গে। আমরা বলতে চাইছি যে কেরল যদি এসআইআর নিয়ে বিধানসভায় বিল পাস করতে পারে, মাননীয় মুখ্যমন্ত্রী তার লাশের ওপর দিয়ে এসআইআর এসআইআর হবে বলেছিলেন, কিন্তু আমরা দেখলাম এসআইআর চালু হলো। আমরা দেখলাম এসআইআর এর জন্য শুধু এটুকু প্রশ্ন রাখতে চাই নির্বাচন কমিশনের কাছে, কিসের কিসের জন্য আবার এই এসআইআর? আমার ভোটার কার্ড আছে, আমার আধার কার্ড আছে, আমার ব্যাংকের পাসবই আছে, আমার জমির দলিল আছে, আমার পর্চা আছে, আমার রেশন কার্ড আছে, আমার সমস্ত পরিচয়পত্র থাকার পরেও আবার আমাকে ভোটাধিকারের জন্য কার্ড তৈরি করার জন্য এসআইআর এর মুখোমুখি হতে হচ্ছে। বিষয়টা তা নয়, বিষয়টা আমাদের বুঝতে হবে। বিজেপি সরকার যখন বলেছিল যে বছরে দু কোটি বেকারের চাকরি দেব, বলেছিল তো, বলেছিল জিরো ব্যালেন্সে পনেরো লক্ষ টাকা ঢুকিয়ে দেব, বিদ্যুৎ ফ্রি করে দেব, সারের দাম কমে যাবে, পেট্রোল ডিজেলের দাম কমে যাবে। আর ভারতবর্ষের মানুষ যখন নরেন্দ্র মোদীকে প্রশ্ন করছে কোথায় গেল পেট্রোল ডিজেলের দাম কমলো কোথায়, গ্যাসের দাম কমলো কোথায়, বেকারের দু কোটি চাকরি কোথায় গেল, তখন আমাদেরকে বারবার এনআরসি, ক্যা এবং সর্বশেষ এসআইআর এর ভয় দেখিয়ে আমরা তখন আমাদের নাগরিকত্ব নিয়ে ব্যস্ত থাকবো। আমরা তখন নাগরিকত্বের নাগরিকত্বের জন্য যখন আমরা জেরক্সের দোকানে দাঁড়াবো, ফটো তুলতে ব্যস্ত থাকবো, অফিসের লাইন দেব, তখন আমার পেটের ভাত আর আমার পরনে কাপড়, আমার বাড়ির কথা ভুলে যাব। এই ঠিক পলিসি এরা নিয়েছে। আমরা বলতে চাইছি আমাদেরকে সজাগ হতে হবে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর কে কেন্দ্র করে হিন্দু মুসলমান ভাগ করতে চাইছে। আমরা বলতে চাইছি কে কে শুভেন্দু অধিকারী? তৃণমূলের ক্যাবিনেট মন্ত্রী ছিল, তৃণমূলের জন্ম লগ্ন থেকে শুভেন্দু অধিকারী ছিল, আর আজকে বলছেন হিন্দু হিন্দু ভাই ভাই। আমরা বলতে চাইছি এ বাংলা নেতাজি সুভাষের বাংলা, এ বাংলা কাজী নজরুলের বাংলা, এ বাংলা বিনয় বাদল দীনেশের বাংলা। এই বাংলায় আমরা আওয়াজ তুলেছি, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমার আব্বাস সিদ্দিকী এই কথাটাই তো বলতে চাইছেন। নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই বাংলার প্রতিবাদের কণ্ঠস্বর, পাহাড় থেকে সাগর আর সাগর থেকে বীরভূম পুরুলিয়া, প্রত্যেকটা পিছিয়ে পড়া মানুষের আওয়াজ, প্রত্যেকটা আদিবাসী দলিত মতুয়া পরিবারের আওয়াজ এই বসিরহাট আমার প্রান্তিক শহরে উপস্থিত হয়েছে। এই মাঠ কানায় কানায় পূর্ণ। দু হাজার ছাব্বিশে বসিরহাট থেকে খামচিহ্ন বিধানসভায় যাবে ভাঙড়ের, সেই আওয়াজ আজকে উঠেছে। Naushad Siddiqui সেই আওয়াজ আপনাদের কাছে পৌঁছে দিতে উপস্থিত হয়েছে। আমাদের বাড়ির মায়েরা আগে আমাদেরকে বলতো, একটু যদি অন্যায় করতাম, যে তোর এক কান কাটা বা দু কান কাটা। তা যাদের এক কান কাটা তারা রাস্তার ধার দিয়ে যায়, আর যাদের দু কান কাটা তারা রাস্তার মাঝখান দিয়ে যায়। এই কথা বলে সবাইকে আমার সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। এরপর এই বাংলার প্রতিবাদী কণ্ঠ বাঘের বাচ্চা বক্তব্য রাখবে। ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।